আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাস্কাটের মোবাইলা দশ নম্বর সানাইয়া, দশ নম্বর সানাইয়ার এই দোকানটা দানাত আল কোবা, দানাত আল কোবার আজ গ্র্যান্ড ওপেন সেরিমনি হলো। আজ শুভ উদ্বোধনে আমি এখানে আসছি। আমি এই উদ্বোধনী অনুষ্ঠানের সবার সাথে কথা বলেও নেব। বিন সেলিম গ্রুপের একটা প্রতিষ্ঠান আল দানাত আল উকবা লাইট হাউস গ্র্যান্ড ওপেনিংয়ে আসলাম। এই গ্র্যান্ড ওপেনিংয়ের মাননীয় ওনার ইনি হচ্ছেন চেয়ারম্যান, আর ইনি হচ্ছেন ওমানি চেয়ারম্যান, যিনি ওই স্বত্বাধিকারীর ইয়ে করতে প্রতিনিধিত্ব করতে হয়, স্পন্সর। আমরা আজকে ওদের দুজনের সাথে একটু কথা বলবো যে ওমান প্রবাসীরা, আমরা যারা ওমান প্রবাসীরা আছি তাদের জন্য তো বিশেষ করে এই দোকান, এদের জন্য আপনি আপনার আরও ব্যবসা প্রতিষ্ঠান আছে মনে হয়, আপনার ইউএই ইউএই তো আছে, দুবাইতেও, খালিজের মধ্যে যখন আরও কিছু আছে, আপনার এই প্রতিষ্ঠানটা ওপেনিং এর আপনার উদ্দেশ্যটা কি?
আমার উদ্দেশ্যটা হলো মানুষের সেবা করার, রিজনেবল প্রাইসে হলে মানুষকে সেবা দেওয়া। আর বিশেষ করে যারা প্রবাস টাইমের এই নিউজটা দেখে যারা আসবে তাদের জন্য স্পেশালভাবে এই সারপ্রাইজ দেওয়া হবে, গিফট দেওয়া হবে। আর যত কাস্টমার আসুক না কেন সবার জন্য ডিসকাউন্ট প্রাইসে এখান থেকে রিজনেবল প্রাইসে দেওয়া হবে। এটাই।
মানে আমরা খুশি হলাম যে আপনি জেনে যে আপনি যারা আমাদের বাংলাদেশের ঠিকাদার আছে, আমরা বাংলাদেশের ঠিকাদার যারা আছে, আমরা বাংলাদেশি ঠিকাদারদের জন্য উনি বিশেষ করে ছাড় রেখেছেন প্রাইজের মধ্যে, সাশ্রয় প্রাইস প্রাইস রেখেছেন, মানে সাশ্রয় মূল্যে উনি সেল করবেন, ইনি সে আশ্বস্ত করতেছেন সবাইকে। السلام عليكم ورحمة الله. الله يسمح، أنا هذه بنغالي أو هذا منك كل شيء بنغلاديشي. زين، أنا عارف يعني أنت هذا كله بنغالي، أنا عندنا عمال صح؟
أيوة صحيح.
عمال <laughs> كيف عمال يعني مال كله بنغالي؟
الحمد لله عمال بنجالي زين الحمد لله،
أي مكان مرتاح؟
مكان مرتاح مع النعام ما شاء الله، النعام زين. وهذا بفضل سبحانه وتعالى افتتاح أول محل، هذا group بن سليم، مجموعة بن سليم، بن سليم group international group، هذه مجموعة بن سليم افتتاح أول محل الحمد لله هنا، وإن شاء الله plan شيء فرع ثاني وشيء تخفيضات مشان customer الحمد لله، discount إن شاء الله الحمد لله.
إن شاء الله الله يعطيه بركة إن شاء الله.
الحمد لله نسأل التوفيق من الله سبحانه وتعالى.
مشان بنغاليات أي شيء في شكاية ولا لا مرتاح؟
لا ماشي ماشي شكاية الحمد لله، ماشي شكاية إن شاء الله، نسأل الله التوفيق لهم الحمد لله، الله يوفقهم إن شاء الله.
يعني سوي دعاء مشان بنغاليات. الله يبارك فيك، جزاك الله خيرات.
আমাদের প্রাণপ্রিয় বন্ধুবর বড় ভাই এনামুল হকের আজকের এই দোকান উদ্বোধনীতে, উদ্বোধনী দিনে এবং উদ্বোধনী দিনের পরবর্তীতেও যারা যারা এখানকার স্থানীয় ঠিকাদার, যারা আছে, আমাদের প্রবাসী ভাই ব্রাদাররা আছে, এখানে দোকানে আসবেন,
ওনার সমৃদ্ধি এবং আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠান সামনের দিকে এগিয়ে যাবে। এবং আমরা বাঙালি ভাইয়েরা যত সমস্যার মধ্যে পড়বেন ইনশাআল্লাহ এনাম ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনাদের জন্য যতটুকু সম্ভব উনি করবেন, পাশে এসে দাঁড়াবেন ইনশাআল্লাহ।
পাশে এসে দাঁড়াবেন।
উপস্থিত সম্মানিত গেস্ট সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রবাস টিভির ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, উনি আমাদের ব্যবসায়িক, বিশেষ করে বাঙালি কমিউনিটির ব্যবসায়ী ব্যবসায়ীদেরকে উনি তুলে ধরেন সবার কাছে, এবং কাস্টমাররা এটা এর মাধ্যমে কাস্টমাররা তাদের অনেকগুলো সুবিধা পায়, বিশেষ করে প্রবাস টাইমের মাধ্যমে। আমি একজন ওমানের ব্যবসায়ী হিসেবে এটাই বলবো, আমাদের ব্যবসায়ী সততার মাধ্যমে আমরা ওমানই নয়, সর্বোপরি এখানে সারা পৃথিবীর যারাই এখানে ব্যবসায়ী আছে সবার মাধ্যমে কাছে আমরা আস্থা অর্জন করতে পেরেছি এবং আশা করি আরো পারবো। সেভাবে আমি বাংলাদেশিদের উদ্দেশ্যে বলবো, আপনারাও অনেস্টিভাবে ব্যবসা করেন। ওমানের আপনার ওমানের পরিবেশ ভালো, সব দিকে ভালো, শুধু আমাদের উপস্থাপনা, আমাদের কোনো ভুল ত্রুটির কারণে যেন আমাদের সমাজের মধ্যে, কমিউনিটির মধ্যে ওদের কাছে যেন আমরা ভুলভাবে উপস্থাপিত না হই। এই কোম্পানির মধ্যে আজকে এই আজকের যেটা আমরা গ্র্যান্ড ওপেনিং করলাম, এখানে আপনার শাওয়ার, কিচেনের শাওয়ার, কিচেনের ম্যাটেরিয়াল, ডাব্লিউসি, আবার নতুন নতুন যত অত্যাধুনিক সামান, লাইটিং সহ সব কিছু পাওয়া যাবে। এবং আমাদের বাঙালিরা যারা এখানে বিশেষ করে মোকাওল, তারপরে ইঞ্জিনিয়ার, যারাই বড় বড় প্রজেক্ট ধরে, তাদেরকে আমরা যদি এখানে আসে স্পেশাল ছাড় দেবো তাদের জন্য, এক স্পেশাল অফার। তো আমি তাদেরকে welcome করবো একটা বাঙালি প্রতিষ্ঠান হিসেবে, সবাই যেন এখানে এসে প্রতিষ্ঠানের থেকে নিজেরাও লাভবান হয়। একজন এই দেশের যদি আমরা এই প্রতিষ্ঠানে যদি কিছু কিনি, এটা আমাদের বাংলাদেশ গভর্নমেন্টের জন্য কি হবে, আমাদের বাংলাদেশের টাকাটা যাবে, রেমিটেন্সটা যাবে। তো সেইভাবে ওনারা যদি আসেন, আমরাও সাধারণ ওনাদেরকে যতটুকু করতে পারি আমাদের থেকে করবো। তবে আপনাকে ধন্যবাদ, প্রবাস টাইমকে ধন্যবাদ, এবং এখানে যারা আসছে সবাইকে ধন্যবাদ।
Mohammad Hashem Chowdhury, Probash Time, Muscat.
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।